তো আমি বলে রাখি, সেটা হলো এখানকার চিড়িয়াখানার পশুদের কিন্তু অ্যাডাপ্ট করা যায়।
আর বিশেষ করে বাচ্চাদের নিয়ে আসলে তাদের ওইগুলো পড়ে পড়ে বল।
আর সবথেকে ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো অদ্বৈতর জন্য বিদেশেও আমাদের আলিপুর চিড়িয়াখানার নাম বিখ্যাত হয়ে গেছিল।
দেখতেই পাচ্ছেন সকাল 5:03। আমরা আজকে যেখানে যাচ্ছি শীতকালে যাওয়ার জন্য সবথেকে পারফেক্ট ডেস্টিনেশান। এমনকি সবসময় শীতের নাম শুনলেই চিড়িয়াখানার নাম মনে পড়ে। আমরা যতই অফবিটে এখানে ওখানে যাই না কেন, এর থেকে পারফেক্ট জায়গা হতে পারে না। যদি আপনাদের বাড়ি বাচ্চা থাকে তাহলে তো যেতেই হবে, আর যদি আপনাদের বাড়ি এরকম সাইজের বাচ্চা থাকে তাহলেও আপনাকে যেতে হবে। তার কারণ ম্যাডাম এখনও পর্যন্ত কখনও চিড়িয়াখানায় যায়নি, এমনকি জ্যান্ত পশু পাখিও দেখিনি, মানে হরিণ বাদে। পারমাদানে গিয়েছিলাম যখন, তখন হরিণ দেখেছে, বাকি
হরিণ আর ময়ূর এগুলো দেখেছিলাম।
হ্যাঁ। আর আমাকে 10 বছর ধরে বলছে যা নিয়ে যাওয়ার কথা, কিন্তু আমার সময় হয়ে ওঠেনি। আজকে ফাইনালি সেই দিন যেদিন ম্যাডামের চিড়িয়াখানা দর্শন হবে। ট্রেন পুরো ফাঁকা, আর এই কারণেই একটু সকাল সকাল বেরোনো বাড়ি থেকে, যাতে ফাঁকা ট্রেনে যেতে পারি।
চিড়িয়াখানায় তো যাওয়া হচ্ছে, তার আগে চিড়িয়াখানার ব্যাপারে একটু জেনে নেওয়া ভালো। সেটা হলো 1800 সালে আমাদের বাংলার গভর্নর ছিলেন আর্থার ওয়েলসলি। উনি ওনার বাগান বাড়ি যেটা ছিল উত্তর 24 পরগনার ব্যারাকপুরে, ওখানে একটা পশুশালা ছোটোখাটো নির্মাণ করেছিলেন। তো সেই সময়কার কিছু মানুষজন ওনার দিকে অনুকরণও করেছিল। ওনার একটা ইচ্ছা ছিল যে কলকাতায় একটা বড় পশুশালা হবে, সেটাতে সাধারণ মানুষরাও যেতে পারবে। তো ওনার ইচ্ছা পূরণ হয়েছিল, কিন্তু অনেক বছর পরে, ততদিনে তিনি বেঁচে ছিলেন না। তো এর মধ্যে ইংল্যান্ডে অনেকগুলো পশুশালা তৈরি হয়ে যায়। তখন ব্রিটিশ সরকার ঠিক করে তাদের অধীনস্থ যে সমস্ত দেশগুলো আছে সেগুলোতে একটা করে পশুশালা তৈরি করা হবে, কিন্তু সেটা কথার কথাই থেকে যায়।
আর এর মধ্যে বিভিন্ন সংস্থা যেমন এশিয়াটিক সোসাইটি, এরা এরকম আরও অনেক মানুষ আছে যারা চিড়িয়াখানা করার প্রস্তাব রাখে, কিন্তু নানা রকম কারণে, যেমন ধরুন জায়গার অভাবে ওই প্রস্তাবগুলো বাতিল হয়ে যায়।
অবশেষে 1875 সালে রিচার্ড টেম্পলের নেতৃত্বে একটা কমিটি গঠন করা হয়। তো ওই কমিটি পরবর্তীকালে 1875 সালের মধ্যে মোটামুটি চিড়িয়াখানাটা তৈরি করে নেয়। আর 1876 সালে 1 জানুয়ারিতে সেই সময়কার প্রিন্স সপ্তম এডওয়ার্ড উনি নিজে এসে চিড়িয়াখানার উদ্বোধন করেছিল, আর বেশ জাঁকজমক করেই ব্যাপারটা হয়েছিল। আর 6ই মে চিড়িয়াখানা পাবলিকের জন্য, মানে জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছিল।
আমরা শিয়ালদার বাইরের থেকে টিফিন করে নিয়েছি সকালে। আর একটা জিনিস বলে দিই, alipore zoo কিন্তু সকাল 9টার সময় খোলে, এখন বাজে 8:30। এই শিয়ালদার সামনে থেকেই আমরা বাস ধরবো সোজা আলিপুর জুর, একদম শিয়ালদার সামনে থেকে সোজা বাস যায়। আপনারা প্রত্যেক জায়গার থেকে, কলকাতার প্রত্যেক জায়গার থেকে আলিপুরে বাস আসে, ফলে আপনারা যেখান থেকে আসেন না কেন
বাস পেয়ে যাবে।
বাস পেয়ে যাবেন alipore zoo। আমরা এখন চলে এসেছি, এখন 9:15 বাজে, প্রায় টাইমে পৌঁছে গেছি। আর টিকিট কাউন্টারে দেখতে পাচ্ছেন খুব একটা বেশি ভিড় নেই। ভিতরে যাই দেখি কি অবস্থা।
এবার আমরা টিকিটটা কাটবো, কেটে ভিতরে ঢুকবো, তারপরে আপনাদের সাথে বাকি কথা হচ্ছে।
ঢোকার মুখেই এই ম্যাপটা পড়বে, এটা ছবি তুলে রেখে দেবেন মোবাইলে, কারণ ঘুরতে গেলে এটা কাজে লাগবে। চিড়িয়াখানা ঘোরার পরে এই এন্ট্রান্স গেটের ঠিক রাস্তার অপোজিটে, মানে ওই সাইডে কিন্তু একটা অ্যাকোরিয়াম আছে, অবশ্যই ওটা দেখে যাবেন। প্রথমেই যেটা পড়ে সেটা হলো এই পাখির খাঁচাগুলো। আর আমরা চেষ্টা করব আপনাদের জন্য এই ডিটেলসগুলো লেখা আছে এগুলোর সাথে সাথে ভিডিও দেওয়ার, কারণ আপনারা যদি চান তা ভিডিও পজ করবেন, পড়ে নেবেন, যাতে আপনাদের সুবিধা হয় বুঝতে কোনটা কী জিনিস। তা
এখানে অনেক রকমের ম্যাকাও রয়েছে, আমি ঘুরে ঘুরে দেখেছি, কি সুন্দর দেখাচ্ছে
রং বেরঙের। তো চলুন সামনে এগোনো যাক। এখনও পর্যন্ত তো ফাঁকা ফাঁকা আছে, তাই মাস্কটা একটু খুলেই রেখেছি, অত ভিড় নেই।
হাতে।
একটা সাজেশান, আপনারা চেষ্টা করবেন এক সাইড দিয়ে হাঁটার, এক সাইড দিয়ে মানে ওই ম্যাপটা যেটা ছবি তুলতে বলেছিলাম ওটা যে কোনো একদিক থেকে হাঁটার চেষ্টা করবেন, তাহলে মোটামুটি সব কমপ্লিট করে যেতে পারবেন।
ম্যাডাম ছবি তুলবে বলে দাঁড়িয়ে রয়েছে ওই হাঁসের, আর ওই হাঁস গা হাত পা চুলকেই যাচ্ছে। এই পিছনে এখানে কিন্তু অনেক রকমের বক আছে। প্রথমে এই ডিটেলসগুলো পড়বেন, তারপরে হলো মিলিয়ে মিলিয়ে দেখে নেবেন কোনটা কি, কারণ একসাথে অনেক রকমের আছে।
ওখানে ছিল 5 রকমের প্রজাতির বক, আর তার মধ্যে ছিল একটা সফটেড টার্টেল, কিন্তু সেটাকে দেখতে পেলাম না, কোথায় আছে বলতে পারবো না, হয়তো জলের মধ্যে ঢুকে আছে। প্রত্যেকটার সাথে মিলিয়ে মিলিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আমি তো তাই করছিলাম,
হ্যাঁ, ডিটেলস যদি না পারেন আর নাম যদি না জানেন অতটা ভালো লাগবে না চিড়িয়াখানায়। আর বিশেষ করে বাচ্চাদের নিয়ে আসলে তাদের ওইগুলো পড়ে পড়ে বলুন বা বোঝানোর চেষ্টা করুন কোনটা কি।
তাহলে আর ওরাও বেশি ইন্টারেস্ট হবে।
হ্যাঁ, ওরা শিখবে জিনিসটা, নাহলে ওই দেখো বক বললে তো হাজার বক আছে ওখানে, হাজার ধরনের, সবই ভাববে বক। এখানে এশিয়ান এলিফ্যান্ট আর আফ্রিকান এলিফ্যান্টের পার্থক্য লেখা রয়েছে, দেখে নেবেন।
আমরা এখন হাতির এনক্লোজারের সামনে, আর ওই যে দূরে হাতি দেখতে পাচ্ছি, কিন্তু ক্যামেরাতে কতটা দেখা যাবে বলতে পারছি না, কারণ আমরা মোবাইল ইউজ করি। ওই অত দূর।
যেটা বলা হয়নি সেটা হলো টিকিট কিন্তু 30 টাকা করে। ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি রাজামশাইয়ের কাছে, আর রাজামশাই ওই জায়গায় গাছের তলায় বসে আছেন।
রোদ পোহাচ্ছেন নাকি? ওই যে।
গাছের তলায় বসে রোদ পোয়াচ্ছেন? আমার তো মনে হয় না।
এই চিড়িয়াখানার উন্নতির পিছনে একটা মানুষের কথা একদম না বললে ব্যাপারটা অপূর্ণ থেকে যায়। তিনি হলেন রামব্রহ্ম সান্যাল। তিনি এই চিড়িয়াখানাটার অনেক উন্নতি করেছিলেন সেই সময়ে। আর একটা জিনিস কি জানেন তো, আগের দিনে একদম মানে চিড়িয়াখানা যখন নতুন শুরু হয়েছিল সেই সময়ে বিভিন্ন সংকর প্রজাতির সৃষ্টি করা হতো। যেরকম টাইগারের সাথে লায়নের সংকর প্রজাতি হয়েছিল টাইগন। পরবর্তীকালে আমাদের ভারত সরকার থেকে নিষিদ্ধ করে দিয়েছিল মনে হয় যে ইয়েটা সংকর প্রজাতি সৃষ্টি করা, তো তারপর থেকে বন্ধ হয়ে গেছে।
এখানে মনে হয় ডিম পেড়েছে। এই যে এই জলহস্তিটা এখানে রোদ পোয়াচ্ছে, আর ওর পিঠের পরে দেখুন
কাক বসে আছে। জলহস্তিরও এবার ঠান্ডা লেগে গিয়েছে, তাহলে ভাবুন কিরকম ঠান্ডা পড়ছে। সাধারণত জলেই থাকে তাই না?
মজা তো কাকের।
ওর পিঠে উঠে খেলা করছে।
আমরা এন্ট্রান্স থেকে শুরু করেছিলাম, এই সাইডে হাতি দেখেছি, সিংহ দেখেছি, এখন এই লেকটার সাইডে আছি। এবার এই সাইড দিয়ে এদিকে যাব। এখানে কিন্তু পার্কিংয়ের একটু সমস্যা আছে, মানে প্রথমে ঠিক ছিল আমি বাইক নিয়ে আসব, কিন্তু তারপরে প্ল্যান চেঞ্জ করেছি, কারণ জুর নিজস্ব কোনো পার্কিং নেই। আপনার অপোজিটে কোনো I think Taj hotel বা ওরম কোনো জায়গার পার্কিং আছে, যেখানে আপনার গাড়ি রাখতে হবে ঘন্টা হিসাবে। আপনি দেখে নেবেন, আমি ঠিক এই ব্যাপারে ডিটেলসটা জানি না। তবে জুর নিজস্ব পার্কিং নেই, অন্য পার্কিংয়ে রাখতে হবে।
আমরা বাঘের খাঁচার সামনে বসে আছি। আসলে বাঘটা ওইদিকে চিত হয়ে পড়ে আছে, তাই একটুখানি ওয়েট করছি যদি সামনের দিকে আসে তো দেখবো ওই জন্যে। আর এদিকে পিঙ্কি ছবি তোলার চেষ্টা করছে হাঁসের। আমাদের মোবাইল থেকে ছবি তো উঠছে না, কারণ বেশিরভাগ জিনিসই দূরে দূরে আছে, তবু যতটা হয় আর কি,
আমাদের এখন চা পানের বিরতি চলছে, আর আশেপাশে দেখতে পাচ্ছি মানুষ পিকনিকের মুডে রয়েছে। আমরা ভেবেছিলাম যে খাবার নিয়ে ঢুকতে দিচ্ছে না, কিন্তু না, খাবার নিয়ে ঢোকা যাচ্ছে, কিন্তু প্লাস্টিক যেটা আগেও ছিল এই ধরনের জিনিসপত্র নিয়ে যাতে না ঢোকে তার জন্যই চেকটা করছে। আর আশেপাশে অনেকগুলো দোকানও খুলেছে, ফুড কোর্ট, ছোট ছোট দোকানও আছে, ওখান থেকে আপনারা খাবার কিনে খেতে পারেন।
কিন্তু দাম বেশি।
হ্যাঁ, দাম বেশি। আর চা কফিও বিক্রি হচ্ছে দেখতে পেলাম।
আর একটা ইম্পর্টেন্ট কথা, দেখতে পাচ্ছেন সানগ্লাস পরেছি, ব্লগারদের মতো সানগ্লাস পরে ব্লগ করার চেষ্টা করব। চেষ্টা করিনি এর আগে সেরকম না, আসলে কি জানেন তো সানগ্লাস পরে দেখতে পাই না ঠিক করে, তারপরে ব্লগ করতে গিয়ে হোঁচট খেয়ে পড়লে মুখ থুবড়ে তখন আর এক গণ্ডগোল। তবু চেষ্টা করবো, কারণ ব্লগাররা সবসময় সানগ্লাস পরে,
কেন ব্লগার হওয়ার কি প্রথম নিয়মই কি যে সানগ্লাস পরতে হবে?
তাই তো দেখেছি
আমরা যখন সকালবেলা এসেছিলাম তখন লোকজন একটু কম ছিল, আস্তে আস্তে দেখছি মানুষের ভিড় বাড়ছে। আমরা উইকডেতে এসেছি তাই এই অবস্থা, বুঝতে পারছেন তাহলে উইকেন্ডে কি অবস্থা হবে। আর একটা কথা আপনারা অনেকে জানেন কিনা জানি না,
না। আর একটা কথা, হলুদ বাঘগুলো সব কটা চিত হয়ে পড়ে আছে, একটাও নড়াচড়া করছে না, সব কটারই ঘুম পেয়েছে, আর সাদাটা একটুখানি নড়াচড়া করছে।
সাদা বাঘটা হালুম হালুম করছে, আর তার সাথে কয়েকটা বাচ্চা বড়রা তারাও ওদের সাথে মানে তাল মিলিয়ে ডাকতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ,
যেটা বলছিলাম তখন একটা ইম্পর্টেন্ট কথা, আপনারা সবাই জানেন কিনা আমি জানি না, তো আমি বলে রাখি, সেটা হলো এখানকার চিড়িয়াখানার পশুদের কিন্তু অ্যাডাপ্ট করা যায়, আপনারা চাইলে অ্যাডাপ্ট করতে পারেন।
তাহলে তো বাঘ নেই যাবে বাড়ি,
অ্যাডাপ্ট করা মানে অনেকের অ্যাডাপ্ট মানে মনে হতে পারে যে বাড়ি নিয়ে যাওয়া, মোটেই সেরকম ব্যাপার না। অ্যাডাপ্ট করা মানে কিছু টাকা দেওয়া, আর সেটা মানে অ্যাপ্লিকেশন করে দিতে হবে, যথেষ্ট প্রসিডিওর আছে। আপনারা এখানে এসে চিড়িয়াখানায় এসে হ্যাঁ মানে খোঁজ খবর নিলে আপনাদেরকে বলে দেবে কীরকম কী লাগবে টাকা পয়সা।
মানে এখানেই থাকবে, শুধু আপনার নামে হবে।
আর তার জন্য আপনারা সারা বছরের জন্য এন্ট্রি ফি মানে ওটা পাস দিয়ে দেবে, সারা বছর আসতে পারবেন। আসলে ওই অর্থটা ওদের মেডিকেল কেয়ার, ফুড, এই সমস্ত জিনিসপত্র কেনার কাজেই ব্যবহার করা হবে। মানে এক কথায় দেখতে গেলে ডোনেট করা টাকা, আর সেটা আপনাকে অ্যাপ্লিকেশন করেই করতে হবে। এই যে এখানটাতে দেখুন লেখা আছে, একজন অ্যাডাপ্ট করেছে, ওনাদের নাম লেখা আছে। আর এক বছরের জন্য অ্যাডাপ্ট করা যায়, সুতরাং এই যে 14/3 থেকে 13/3/2021 পর্যন্ত। আমার পিছনে জিরাফ দেখতে পাচ্ছেন তো? আমি কিন্তু দূর থেকে এগুলোকে ভেবেছিলাম যে জিরাফের মূর্তি, এগুলো একদম নড়ছে না চড়ছে না। তা আমি ভাবলাম যে মনে হয় এনক্লোজারের সামনে হয়তো জিরাফের কিছু মূর্তি লাগানো আছে। এখন এসে দেখছি না, সত্যিকারেরই জিরাফ,
যতক্ষণ আমরা এসেছি ততক্ষণ ওই একই রকম ভাবে দাঁড়িয়ে আছে, না ঘাড়টাও উপর নিচেও করছে না।
একই পোজে একই রকম ভাবে। বাবা কি করে থাকে তা কি জানি। এবার শীতকালে যে বাচ্চাটা জন্মেছিল আমার মনে হচ্ছে এটা সেইটা জিরাফের বাচ্চা। দেখুন এটা সব থেকে ছোট।
আমাদের মোটামুটি এই পোর্শনটা এদিক থেকে ঘুরে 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 এইখানটায় আছি। এবার এই দিকটার থেকে এইভাবে বেরিয়ে যাবো এখান থেকে দেখে। এগুলো হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে বলে একটু বসেছি, প্রায় 12:45 বাজতে যায়। মোটামুটি আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর একটুখানি দেখা বাকি আছে। তো কেমন লাগলো তোমার?
আমার তো ভালো লেগেছে, আর বিশেষ করে যেখানে 10 বছর ধরে,
ও বাচ্চাদের মতো হাব ভাব করছে মাঝে মাঝে, লাফালাফি করছে না এটা ঠিকই, তবে ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো এরকম আমাদের কথা।
কারণ উনি দুবার এসছে, ছোটোবেলায় বাবা মার সাথে এসছে, আবার কলেজ এক্সকারশনে জুলজি ডিপার্টমেন্ট থেকেও একবার নিয়ে এসেছিলো। আমি তো আসিনি, এই জন্য আমার কাছে এই জিনিসগুলো সবই নতুন, ভালো লাগছে।
আপনাদের একটা মজার জিনিস বলছি, কিছু কিছু কাকা কাকিমা এখানে এসেছে, তারা এসে ভালো পশু পাখি আছে তা দেখছে না, নালায় কোথায় কি মাছ,
না, লেকের ওখান দিয়ে একটা ব্রিজ আছে, ব্রিজের নিচ থেকে ব্রিজের উপরে দাঁড়িয়ে নিচে মাছ দেখছে, বলছে কেউ বলছে তেলাপিয়া মাছ, কেউ বলছে ট্যাংরা মাছ, কেউ বলছে কি যেন আর একটা ছিল
যত খানাখন্দের মাছ রয়েছে সেই সব দেখছে।
অ্যানাকোন্ডা সাপের
অ্যানাকোন্ডার সামনে, অ্যানাকোন্ডার ভিতরে যে ওখানে এ রয়েছে, অ্যানাকোন্ডার ভিতরে মানে হ্যাঁ অ্যানাকোন্ডার ঠিক মানে কাচের সামনে যে ড্রেনটা রয়েছে তার মধ্যে কি মাছ ঘুরছে, লাইলন টিকা না কি সেই সব মাছ ঘুরছে।
ড্রেন আর কি, সামনে দিয়ে ড্রেন।
ওদিকে সামনে অ্যানাকোন্ডা রয়েছে, তা দেখার কোনো এ নেই লোকের।
অ্যানাকোন্ডা দেখতেও পাওয়া যাচ্ছে না, কোথায় আছে কি জানি।
হ্যাঁ দেখতে পাওয়া যাচ্ছে না সেটা আলাদা রকম জিনিস, কিন্তু খানাখন্দে কোন মাছ রয়েছে সেটা তেলাপিয়া শোল না লাইলন টিকা সেটা কথার কি মানে।
আর যেগুলো ছেলে সেগুলো নীল আর ধূসর রঙের। একটু আগে যে কচ্ছপ দুটো দেখলেন, তাদের একজনের নাম কথা, একজনের নাম কলি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ওদের দুজনের নামকরণ করেছিল। আর তার আগে একটা কচ্ছপ ছিল এই একই প্রজাতি, অ্যালডেব্রা প্রজাতি, তার নাম ছিল অদ্বৈত। আর সবথেকে ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো, অদ্বৈতর জন্য বিদেশেও আমাদের আলিপুর চিড়িয়াখানার নাম বিখ্যাত হয়ে গেছিলো, কারণ সে 250 বছর ধরে বেঁচে ছিল।
মানে অদ্বৈত ছিল 2006 সাল পর্যন্ত পৃথিবীর সবচেয়ে প্রবীণতম প্রাণী।
250 বছর বেঁচে ছিল। সাধারণত মানে আমাদের এখানে যখন থেকে আলিপুর চিড়িয়াখানা প্রথম প্রতিষ্ঠা হয় সেই সময় থেকেই জানা যায় যে ও ছিল আর কি, মানে ওই কচ্ছপটা ছিল।
অ্যাটলিস্ট বেরোনোর আগে পিঙ্কি বললো যে চলো আর একটা বাঘের ওপেন এয়ার এনক্লোজার আছে, ওটা দেখে আসি। এখানে এসে দেখলাম ফাইনালি একটা বাঘ হেঁটে চলে বেড়াচ্ছে, মানে শুয়ে নেই অন্যদের মতো, মানে হলুদ কালারের রয়্যাল বেঙ্গল টাইগার।
রিতের মনোবাঞ্ছা পূর্ণ হয়েছে। কখন থেকে বলছিল বাঘগুলো সব শুয়ে আছে।
হ্যাঁ, ফাইনালি একটা পাওয়া গেল। এই দেখুন ঘুরছে এখানে। আমাদের ফাইনালি কমপ্লিট, আমরা বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে যাচ্ছি বলতে সেই অ্যাকোরিয়ামটা যাব, যেটা একদম প্রথমে দেখিয়েছিলাম, রাস্তার অপোজিট সাইডে পড়ে, ওটা দেখে তারপরেই বাড়ি যাব। আমরা অ্যাকোরিয়ামে ঢুকছি এখন, 5 টাকা করে টিকিট। আর দেখা যাক কী আছে ভিতরে। ভিতরে অনেক রকমের মাছ আছে, বিরাট কিছু না, মানে
যাদের মাছের প্রতি ইন্টারেস্ট আছে তারা দেখতে পারেন, যাদের অ্যাকোয়ারিয়াম ভালো লাগে মাছ।
হ্যাঁ দেখে যাবেন, 5 টাকা তো টিকিট।
হ্যাঁ, এমন কিছু তো বেশি না, 5 টাকায় কী হয় এখনকার দিনে।
হ্যাঁ, তবে একটা ক্রোকোডাইল আছে ওখানে, জ্যান্ত না, তবে সেক্ষেত্রে আর লাইট অফ করে রেখেছে, দেখা যাচ্ছে না ভালো। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে।
আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি কারোর কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদেরকে বলেছি যারা আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে আমাদের সাথে কথা বলবেন।
আর পিছনের দিকেও অনেক ট্রাভেল ব্লগস আছে, ওগুলোও দেখে নেবেন।
আই বাটনে দিয়ে দেওয়া হবে।
যেমন ধরুন টাকি আছে, পানমাদান আছে, কচুয়া আছে, সিকিম আছে।
কচু আছে, সিকিম আছে, যদিও সেটা আমাদের হাতে খড়ি ব্লগ, ওটা দেখে যাচাই করবেন না। তারপরে আমরা অনেক ব্লগ বানিয়েছি। খারাপ
তো এখন বাজে 2টো, আমরা চিড়িয়াখানায় ঢুকেছিলাম 9টায়। তো
9টা 15-20-র দিকে।
মোটামুটি।
হ্যাঁ, আর একটা কথা, যদি মেট্রোতে আসেন কেউ তাহলে কিন্তু স্টেশন, মেট্রো স্টেশন কিন্তু রবীন্দ্র সদন, তারপরে অল্প ডিস্টেন্স, বাসেও আসতে পারেন, হেঁটেও আসতে পারেন। তো যাই হোক, বাই।
বাই।